জি, আসসালামু আলাইকুম। আমরা এখানে একটা আঁচিল অপারেশন করতেছি, দেখতে পাচ্ছেন একটা ছোট আঁচিল। এটা আমরা একটা ব্যথার মলম দিয়ে আগে অবশ করে নিয়েছি। এখন এটা মানে ফেলার সময় সে তেমন কোনো ব্যথা পাবে না আর কি। এবং এটা আমরা এমনভাবে ফেলার চেষ্টা করবো যাতে তেমন কোনো দাগ না থাকে এটাতে। কারণ নর্মাল অপারেশনে কিন্তু এটা দাগ থাকবে যদি মানে কাটা ছেঁড়ার অপারেশন করি। তো এখন যেভাবে করবো এটা ইনশাল্লাহ কোনো দাগ টাগ থাকবে না।
ভদ্রলোককে ভিডিও করে।
এই যে দেখেন, আঁচিলটা কিন্তু আমরা বের করে ফেলছি। এবং আমরা যদি এই জায়গাতে আসি, এই জায়গাটাতে দেখাই এখন, এই জায়গায় কিন্তু তেমন কোনো দাগ নেই, আপনারা ভালো করে খেয়াল করেন। তো এটা হইতেছে অপারেশনের প্রাথমিক অবস্থা, ঠিক আছে? এটা কয়দিন পরে যখন ভালো মতো শুকায় যাবে, দেখেন এখনই কিন্তু তেমন কিছু বোঝা যায় না। নর্মালি আমরা যদি এটা কেটে অপারেশন করতাম তাহলে কি হইতো, এখানে একটা দাগ থাকতো। তো এখন যেভাবে করছে এটার কোনো দাগ নাই, এবং কয়দিন পর এটা যখন আরেকটু হিলিং হবে, মানে শুকায় যাবে, তখন কোনো দাগটা কিছুই বোঝা যাবে না, মনে হবে যে এখানে কিছু ছিলই না কখনো। সো এটা হইতেছে একটা মানে কসমেটিক ধরনের কাজ। আঁচিল যাদের অনেকেরই আছে, ছোট ছোট আঁচিল মুখে হইতে পারে, ঘাড়ে হইতে পারে, রিমুভ করতে চাইতেছেন এবং দাগ যাতে না থাকে সেটা চাচ্ছেন, তারা কিন্তু চাইলে আসতে পারেন একটা সঠিক সমাধানের জন্য। আশা করি আপনাদের আশাটা সার্থক হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।